লক্ষীর_ভান্ডার দিচ্ছে দিক, কিন্তু শিল্প কলকারখানাকে কেন আটকাচ্ছে? কি কারণ? মাকসাদটা কি? মাকসাদটা হচ্ছে এটাই যে মানুষকে স্বাধীন হতে দেবে না। এই যে শিল্প কলকারখানা হলে মানুষ নিজে নিজে ইনকাম করতে পারবে, মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারবে, মানুষ শক্তিশালী হবে, সেইটা মমতা_ব্যানার্জী চায় না। মমতা_ব্যানার্জী চায় মানুষকে ইনকাম করতে দেব না, মানুষকে দমিয়ে রেখে দেব, হ্যাঁ, আর মানুষকে 500 টাকার লক্ষীর_ভান্ডার দিয়ে মানুষকে কন্ট্রোল করব। 500 দিক, 1000 দিক, যাই দিক, সেটা দিয়ে মানুষকে কন্ট্রোল করব। কিন্তু মানুষের স্বাধীনতা, মানুষকে স্বাধীনতা উপভোগ করতে দেব না। এই যে শিল্প কলকারখানা, এগুলো হতে দেব না, মানুষকে ইনকাম করতে দেব না, মানুষকে নিজের পায়ে দাঁড়াতে দেব না, মানুষকে কন্ট্রোল করব, লক্ষীর_ভান্ডার দিয়ে মানুষকে বসে রাখবো, দমিয়ে রাখবো। এটাই হচ্ছে মেন্টালিটি, এটাই তো মাকসাদ।